যোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান বিবিসিকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে উনি আগামী বাংলাদেশের এবং বর্তমান পরিপ্রেক্ষিতে কিভাবে কাজ করবেন সেটা উনি বলে দিয়েছেন। আপনারা নিশ্চয় শুনেছেন, শুনেছেন কিনা? সুতরাং আজকে আমাদের এই মত বিনিময় সভাটা হচ্ছে আপনাদের তৃণমূল নেতাকর্মী যারা আছেন তাদের সামনে আজকে আমরা সিনিয়র নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছি। সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে রাঙ্গুনিয়া উপজেলা পৌরসভা ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ তৃণমূলের প্রতিটা কর্মীদের কাছে পৌঁছে গেছে। কারণ আগামীর বাংলাদেশ যদি আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে করতে চাই, তাহলে সমস্ত মতভেদ, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের এক কাতারে ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে কাজ করতে হবে। সেটাই আমাদের মূল লক্ষ্য, সেটাই আমাদের রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি এবং পৌরসভা আমরা অঙ্গীকারবদ্ধ। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, দীর্ঘ সতেরোটি বছর আপনারা আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন, প্রতিটা কর্মকাণ্ডে আপনারা সহযোগিতা করেছেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা রাঙ্গুনিয়া উপজেলা, রাঙ্গুনিয়া পৌরসভা, রাঙ্গুনিয়া প্রতিটা ইউনিটে ইউনিটে যে আমরা একতাবদ্ধ থেকে কাজ করতে পারি মতো, সেটাই আমাদের সবচেয়ে বড় অঙ্গীকার। প্রিয় বন্ধুরা আমার, দেশনায়ক তারেক রহমান তার দীর্ঘ সতেরো বছর প্রবাসে থেকে দলকে যেভাবে উনি সুসংগঠিত করেছেন, সেই সুসংগঠিত বিশেষ করে উনি গতকালের বক্তব্যে স্বীকার করেছেন, আমি তৃণমূলের প্রতিটা নেতা কর্মীর সাথে যোগাযোগ করেছি এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৃণমূল দলকে গত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ভাঙতে পারেনি। কেন ভাঙতে পারেনি? তার যোগাযোগের কারণে প্রতিটা তৃণমূল নেতা কর্মী আজ ঐক্যবদ্ধ। আমরা চাই রাঙ্গুনিয়া আমাদের জাতীয়তাবাদী দলের যে কমিটি দিয়েছেন, সেই কমিটি দিয়ে পৌরসভা সহ আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করেছি। কাজ করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, কিন্তু যতটা ভুল ত্রুটি ছিল সেটা আমরা কভার করার চেষ্টা করেছি। ভবিষ্যতে একটি বড় দল, এখানে অনেক ভুল ত্রুটি থাকবে, তাই এই ভুল ত্রুটির জন্য আমরা সকলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ আমাদের এই দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলন তখনই আমরা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলায় যাকে মনোনয়ন দিবে, আমরা রাঙ্গুনিয়া উপজেলা পৌরসভা ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের প্রার্থীকে আমরা জয়যুক্ত করব। এটাই হচ্ছে আমাদের দৃঢ়তা। কারণ রাঙ্গুনিয়ার মাটি হচ্ছে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত এলাকা। এই রাঙ্গুনিয়ার মাটি তারেক রহমানের ঘাঁটি, এই রাঙ্গুনিয়ার মাটি শহীদ জিয়া পরিবারের ঘাঁটি। আমরা জিয়া পরিবারের বাইরে রাজনীতি করি না। আমরা ছাত্রদল থেকে উঠে এসেছি, মৃত্যুর আগ পর্যন্ত জাতীয়তাবাদী দলের ঝান্ডা নিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দলে আমরা ঐক্যবদ্ধ থেকে কাজ করে যাব। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের বিজয়ের স্পন্দন, আমাদের আবেগের স্পন্দন দেশনায়ক তারেক রহমান। তাই আজকে আমরা যে ঐক্যবদ্ধভাবে কাজ করেছি, আমি আজকে আপনাদের কাছে ঘোষণা করলাম, আমরা আজকে যে ঐক্যতা ঐক্যবদ্ধভাবে আপনাদের সামনে অঙ্গীকারবদ্ধ হয়েছি, ইনশাল্লাহ অচিরে তার প্রমাণ পাবেন আপনারা। আমাদের সিদ্ধান্ত আসবে, আমরা রাঙ্গুনিয়ার প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করব এবং জনগণের সাথে সম্পৃক্ততা বাড়ানোর জন্য এই একত্রিশ দফা মেরামতের জন্য আমরা প্রতিটা ইউনিয়ন, আর যদি না হয় আমরা উত্তর দক্ষিণ এবং মিডলে আমরা একটু জনসভা করব। খুব শীঘ্রই আপনাদের কাছে আমরা জানিয়ে দিব। এ আশা ব্যক্ত রেখে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ক্যান্ডিডেট দিবে, আমরা রাঙ্গুনিয়ার নেতৃত্ব ইনশাল্লাহ আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষে কাজ করব। এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। রাঙ্গুনিয়া উপজেলা পৌরসভা এবং ওয়ার্ডের অঙ্গ সংগঠনের তৃণমূল নেতৃবৃন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।